জনগণের মার কেওড়াতলার পাড়, এটা কিন্তু আমরা একটা কথা শুনেছি, প্রবাদে শুনেছি। তো আজকে সেটাই দেখলাম যে সন্দীপ ঘোষকে এই যে আন্দোলনরত যে বিক্ষোভকারীরা আছেন তারা কিন্তু জনতা, যেটাকে বলতে পারি আমরা জনতা, তো তারা কিন্তু হাতের নাগালে পেয়ে কিন্তু একদম হাতের সুখ করে নিয়েছে। দেখলাম ভিডিও ক্লিপে দেখলাম যে সপাটে চড় মেরেছে। তো এটা কিন্তু ওর প্রাপ্য ছিল, এটা প্রাপ্য ছিল। হ্যাঁ, সন্দীপ ঘোষ আমাদের এই বনগাঁ মহকুমারই একজন বিশিষ্ট আর কি, বিশিষ্ট বলবো না, মেধাবী ছাত্র ছিল। তো বনগাঁর সেই যে স্কুলটাতে তিনি পড়তেন সেখানের মানুষজন কিন্তু তাকে সেই স্কুলের শিক্ষক বা বলো শিক্ষাকর্মী বলো বা সেই তার সতীর্থ, তারা কিন্তু কেউ বিশ্বাস করতে পারছে না যে এইরকম একটা মানুষ, এরকম একটা মেধাবী ছাত্র এরকম একটা জঘন্য ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। তো আমরা তো সমস্ত কিছু দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া বলো, মানে টিভিতে সব কিছু দেখে কিন্তু বুঝতে পারছি যে আজকে তার কী হাল হয়েছে। দেখো, বলে না যে আইন সবার ঊর্ধ্বে, কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমরা অনেক সময় না অপরাধ করার সময় ভেবে ফেলি যে আইন আমাকে দেখতে পাবে না, ছুতে পারবে না আইন, কিন্তু আইনের হাত কিন্তু সত্যি অনেক লম্বা। তো কান টানলে মাথা আসবে। আমরা আশা রাখতে পারি যে সন্দীপ ঘোষ যখন ধরা পড়েছে তখন কিন্তু সঠিক বিচার হবে, ন্যায় বিচার আমরা পাবো, এই আশাটা আমরা রাখতে পারি। তো আজকে দেখলাম শটান মানে সজোরে ওকে থাপ্পড়টা মারা হলো। তো দেখে কোথাও না কোথাও সত্যি একটু মানসিক শান্তি তো লাভ করেছি, সেই জন্য সেই জন্যই তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে এসেছি। একদা আমরা দেখেছিলাম যে যখন আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তিনি যখন এইরকম তাকে যখন এজলাসে তোলা হচ্ছিল তখনও কিন্তু তাকে জুতো মেরেছিলেন কোনো এক মহিলা। তো তিনি মেরেছিলেন এই জন্যে যে এই যে শিক্ষা শিক্ষা শিক্ষাকে এইভাবে কলঙ্কিত করার জন্যে, এই যে একটা প্রজন্মকে নষ্ট করার জন্যে কিন্তু একটা রাগ, একটা ক্ষোভ একটা থাকে, তাই না? একটা আমরা যেমন মানুষ এত কষ্ট করে আমাদের সন্তানদের মানুষ করি, আমরা শিক্ষিত হই, একটা চাকরি বা একটা কি বলবো একটা পেশা বেছে নেবো, আমরা সঠিকভাবে শিক্ষিত হবো সেই জন্যে। তো শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা নিয়ে যারা খেলা করে তাদেরকে তো এইভাবেই জনগণ হাতে পেলে এরকম করেই তো তার বিচারটা করবে, তাই না? তো দেখো, আইন হাতে তুলে নেওয়া একদম উচিত নয়, এটা আমিও জানি, তোমরা সবাই জানো। তবে কখনো কখনো না যখন দেখতে হয় না যে রাজা যখন তার রাজধর্ম পালনে ব্যর্থ হয়, তো যখন তার রাজধর্ম ভুলে যায় তখন কিন্তু প্রজাকেই তার তার নিজের অধিকার লড়াই সব কিছু আন্দোলন করে কিন্তু পেতে হয়। তো আমরা এই যে এত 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 মানুষ তাদের রাজনীতি, তাদের রং, তাদের ধর্ম, তাদের সমস্ত কিছু ভুলে, সব কিছু ভুলে এই যে রাস্তায় নেমে পড়েছে শুধুমাত্র ন্যায় বিচারের জন্যে, আমাদের মতো মহিলাদের তাদের সুরক্ষার জন্যে, তাদের সম্মান, তাদের অধিকার সব কিছু আদায় করার জন্যে। তো এই লড়াইটা আশা করব সুফল হবে, সফল হবে, সুফল আমরা পাবো। তো আজকে সত্যি ভীষণ ভালো লাগছে যে হ্যাঁ হ্যাঁ বেচারি সেই আমাদের অভয়া, তার বাবা মা কিছুটা হলেও আশ্বস্ত হয়েছে, কিছুটা হলেও শান্তি পেয়েছে। গতদিন দেখছিলাম আমি পেপারে পড়ছিলাম যে উনি বলেছিলেন যে দেখো এটা কিন্তু কোনো রাজনীতির কোনো লড়াই নয়, কোনো রাজনীতির অভিসন্ধি এর মধ্যে নেই, উনি রাজনীতির রং চান না, কিছু চান না। তার জন্য কিন্তু আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আন্দোলনকারী ডাক্তাররা কিন্তু ফেরত পাঠিয়েছেন, বলেছেন যে আমাদের এখানে কোনো রাজনীতির রং আমরা চাই না। কারণ যে কোনো মুহূর্তে কিন্তু হয় এরকমটাই যে যখন কোনো আন্দোলনকে রাজনীতির রং দিয়ে আর কি দাগিয়ে দেওয়া হয় না, আন্দোলনটাকে অনেক লঘু করে দেওয়া হয়, আন্দোলনের গুরুত্বটা অনেকটা হালকা হয়ে যায়, ফিকে হয়ে যায়, মনে হয় এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে এটা কিন্তু কোনো রাজনীতির অভিসন্ধি নয়, এটা হচ্ছে আমাদের মহিলাদের স্বার্থ, আমাদের মহিলাদের নিরাপত্তা, আমাদের মহিলাদের সম্মান, সব কিছু বজায় রাখার আন্দোলন। কারণ একটা কর্মক্ষেত্রে যদি কোনো মেয়ে যদি নিরাপদ না থাকে, বিশেষ করে এইরকম একটা আরজি করের মতো এরকম একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে যদি কোনো জীবনদায়িনী, মানে কি বলবো, ডাক্তার, সে যদি তার জীবনে নিরাপত্তা না পায়, তাহলে মানুষ যাবেটা কোথায়? তো এই লড়াইটা কিন্তু একটা প্রতীকী লড়াই, শুধুমাত্র এখানে তিলোত্তমার বিচারের লড়াই নয়, এই লড়াই সমস্ত অন্যায়, সমস্ত দুর্নীতি, সমস্ত অপশাসনের বিরুদ্ধে কিন্তু লড়াই। তার জন্যেই কিন্তু আজকে কিন্তু দল মত নির্বিশেষে মানুষ এইভাবে রাত জাগছে, মানুষ এইরকমভাবে আন্দোলন বিক্ষোভের মধ্যে দিয়ে তাদের সমস্ত হতাশা, আবেগ আবেগ তাদের এই যে অন্যায়ের প্রতি তাদের ক্ষোভ, জমে থাকা ক্ষোভগুলো কিন্তু আজকে আমাদের এইভাবে কিন্তু ফেটে পড়েছে রাস্তায় এসে, রাজপথে এসে কিন্তু মানুষ আজকে তাদের মনের যা ক্ষোভ সব কিছু উগলে দিচ্ছে। তা না হলে কোনো রাজনীতির রং কিন্তু যদি থাকতো, এইভাবে কিন্তু এই লড়াইটা এতটা এতটা সফল, এতটা দীর্ঘজীবী হতে পারতো না। তো আমরা সবাই চাই যে এই অপশাসন, এই যে দোষীদের এই যে আড়াল করা, এইটা নিশ্চয়ই আমরা সে আড়াল থেকে একদিন সত্যিকারের যে দোষী যে দোষী তাদেরকে আমরা নিশ্চয়ই একদিন সঠিক বিচারের আওতায় আনতে পারবো। এই লড়াই দীর্ঘজীবী হোক এবং প্রত্যেকটা অপরাধী, প্রত্যেকটা অন্যায় আর প্রত্যেকটা অপ অপশাসন এর কিন্তু একটা শেষ হোক, সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, মেয়েরা স্বাধীনভাবে বসবাস করুক, মেয়েরা স্বাধীনভাবে তাদের জীবিকা নির্বাচন করতে পারুক, মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারুক, মেয়েদের অধিকার যেন লঙ্ঘিত না হয়, এই প্রার্থনা করি। তবে ভীষণ ভালো লেগেছে, আবার বলছি যে এই যে সপাটে চড়টা খেলো, দেখো এর থেকে প্রমাণিত হলো না যে আইন কিন্তু সব কিছুর উপরে, কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। মানুষ যখন অন্যায় করবে তার কিন্তু সত্যি শাস্তি প্রাপ্য। আজকে এই যে যত তদন্ত হচ্ছে, আমরা চাইবো তদন্তটা আরও দ্রুত হোক এবং সঠিকভাবে তদন্ত হোক, তদন্তের ফল খুব শিগগির আসুক। কারণ কথা আছে না, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তো এই জাস্টিসটা যেন আমরা খুব দ্রুত পাই, এই প্রার্থনা করছি। আশা করছি তোমরাও একই সঙ্গে আমার মতো উদ্গ্রীব হয়ে আছো। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণটা একটাই, দেখো এই লড়াই আমাদের প্রত্যেকটা মেয়েদের লড়াই, আমাদের প্রত্যেকটা মায়েদের লড়াই, প্রত্যেকটা সন্তানের লড়াই, প্রত্যেকটা মেয়ের লড়াই। এই লড়াই শুধুমাত্র মেয়েদের এমনটা বললে লড়াইয়ের গুরুত্ব কিন্তু ছোট হবে। এই লড়াই হচ্ছে মানুষের লড়াই, এই লড়াই হচ্ছে মানবিকতার লড়াই, এই লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, এই লড়াই হচ্ছে অত্যাচারের বিরুদ্ধে লড়াই। তো আজকে এই যে সপাটে চটটা খেয়েছে, আমার মতো কে কে খুশি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ খুশি হয়েছি। দেখো, কখনো কখনো হয় না যে যখন অন্যায় অত্যাচার ন্যায়ের চেয়ে অনেক শক্তিশালী হয়ে যায়, তখন জনগণকেই কিন্তু এইভাবে রাজপথে নেমে তার শক্তি প্রদর্শন করতে হয়, তার বিচারের দাবি জানাতে হয়, তাকে তার অধিকার বুঝে নিতে হয়। তো আশা করব আশা করব আমরা যে খুব দ্রুত আমরা এই বিচারটা পাবো। এবং এই যে অনেকে বলছে যে একজনকে ভিডিও করতে দেখলাম যে খুব কষ্ট হচ্ছে তার, খুব কষ্ট হচ্ছে। আরে সন্দীপ ঘোষের কষ্ট হওয়া তো এটা তো সবাই দেখতে চাই, আমরা সবাই দেখতে চাই এরা একটু একটু করে তিলে তিলে দগ্ধ হোক, এরা দগ্ধ হোক তিলে তিলে। এদের মতো মানে কি বলবো শয়তান, এদের মতো নরপিশাচ, এদের মতন এদের মতন কি বলবো অত্যাচারী, এদের মতো পাষণ্ডদের বিচার চাই আমরা। আমরা সববার সববার সব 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 কটা কালপ্রিট সামনে আসুক, এইটার অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি। তো চলো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমার সঙ্গে থাকো এবং তোমরাও অপেক্ষা করো। আমরা আশা করি খুব দ্রুত কিন্তু এই ন্যায় বিচারটা পাবো। তো চলো আজকের মতো এখানেই, আশা করছি সবাই ভালো থাকবে এবং অধিকারের লড়াইয়ে তোমরাও সামিল থাকবে।